চাকরি থেকে শুরু করে ব্যবসা ক্ষেত্র সবকিছুতেই আমরা সবচেয়ে ভালোটা বেছে নেওয়ার চেষ্টা করি। যে প্ল্যাটফর্মে আমরা খুব তাড়াতাড়ি লাভবান হতে পারবো, নিজেদের সুনিশ্চিত ক্যারিয়ার গড়ে তুলতে পারবো, সেটাকেই আমরা সবসময় বেছে নেওয়ার চেষ্টা করি। আপনি যদি চাকরি করতে ইচ্ছুক না হন বা আপনার যদি ব্যবসা খুবই ভালো লাগে, সেক্ষেত্রে আপনি বেছে নিতে পারেন পোশাক ব্যবসা। কেননা পোশাক পচনশীল দ্রব্য নয় এবং পোশাকের চাহিদা সবসময় সমানভাবে থাকে। আর বাংলাদেশের পোশাক শিল্প নিয়ে দীর্ঘ সাত বছর ধরে কাজ করে যাচ্ছে User Choice. আপনি যদি User Choice কে পোশাক ব্যবসার সঙ্গী হিসাবে বেছে নেন, User Choice আপনাকে দিবে সর্বোচ্চ সুবিধা এবং ব্যবসায়িক সকল ধরনের গাইডলাইন। আপনি যেমন ব্যবসা ক্ষেত্রে এসে সর্বপ্রথমেই খোঁজেন সবচেয়ে ভালো সুযোগ সুবিধা, ঠিক তেমনই ক্রেতাও কিন্তু আপনার কাছ থেকে পণ্য কিনতে আসলে সর্বপ্রথমেই দেখবে আপনার পণ্যের কোয়ালিটি। আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করে আপনার পোশাক ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে চান, অবশ্যই আপনাকে যোগাযোগ করতে হবে User Choice এর সাথে। কেননা User Choice এর প্রত্যেকটি পণ্য তৈরি হয় নিজস্ব ফ্যাক্টরিতে। নিজস্ব ফ্যাক্টরির দক্ষ কর্মী দ্বারা User Choice এর প্রত্যেকটি পণ্য কিউসি করা থাকে। হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল, স্টাইলিশ এবং লাক্সারিয়াস কোয়ালিটির প্রোডাক্ট তৈরি হয় User Choice এ। আপনি যদি সর্বোচ্চ সুযোগ সুবিধা, কোয়ালিটি এবং ব্যবসায়ী জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সবচেয়ে ভালো রাস্তাটি খুঁজে পেতে চান, অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের সাথে। আপনার শোরুমের ডেকোরেশন, মার্কেটিং এবং বিভিন্ন ধরনের অফার, ব্যবসায়িক গাইডলাইন দিয়ে User Choice সর্বদাই আপনাকে সাহায্য করে যাবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য। User Choice এ বিভিন্ন ফেস্টিভ্যালস উপলক্ষে সারা বছরই কোনো না কোনো অফার চলতেই থাকে, যেটি আপনার পোশাক ব্যবসায় উন্নতি সাধনের জন্য সর্বোচ্চ ভূমিকা পালন করবে, পাশাপাশি যে কোনো ক্রেতাকে সহজেই আকর্ষণ করবে। তাই দুই হাজার পঁচিশ সালে এসে আপনারা যদি চিন্তা করেন একটি স্বনামধন্য পোশাক ব্র্যান্ডের সাথে খুব সহজেই কিভাবে ব্যবসা শুরু করবেন, তাহলে নির্দ্বিধায় চলে আসতে পারেন User Choice এর হেড অফিসে অথবা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এতক্ষণ দেখছিলেন আপনাদের পছন্দের পোশাক ব্র্যান্ড User Choice. আপনাদের সাথে ছিলাম আমি স্নিগ্ধা। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, User Choice এর সাথেই থাকুন।